খাটামারীতে ইয়াবা ও কাফ সিরাপ সহ এক ব্যক্তি গ্রেপ্তার। খাটামারীতে বিশেষ অভিযান চালিয়ে নিষিদ্ধ মাদক দ্রব্য সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। শনিবার থানার পক্ষ থেকে জানানো হয়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে শুক্রবার রাতে রাহুল ইসলামের বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে আঠারো গ্রাম ওজনের ইয়াবা ট্যাবলেট ও একশো তিন বোতল কাফ সিরাপ উদ্ধার করা হয়। এরপরে অভিযুক্ত রাহুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযানের সময় উপস্থিত ছিলেন দিনহাটা কোর্ট ইন্সপেক্টর টি শেরপা। গ্রেপ্তার রাহুল ইসলামের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনাটি নিয়ে তদন্ত চলছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh Furniture Store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।